মেয়ের সব আবদার শুনে তো আমি অবাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। বাচ্চারা যে এত বায়না কোথা থেকে পায় আসলে আমি বুঝি না। এই যে আমার বাচ্চাটা আজকে দুই দিন আগে হচ্ছে ওনাকে নেল পালিশ দিবে, নেল পালিশের জন্য বাবার কাছে খুবই আবদার করেছিল। যখনই ফোন দিচ্ছে তখনই বাবা হচ্ছে বলতেছিল বাবাকে। আমি তো ওকে বারবার বলতেছিলাম যে মা এগুলো দিতে হয় না, এগুলো দিলে নামাজ হয় না। তো বলতেছে না হয়, এগুলো দিলে নাকি তাকে সুন্দর লাগবে, হাত নাকি সুন্দর হয় দেখতে। তো এজন্য ও হচ্ছে পেয়ে আসলে অনেক খুশি হয়েছিল। তো দেখেন বিকালে হচ্ছে আমার জামাই জানা আমাদের জন্য এই যে সিঙ্গারা আর হচ্ছে পেঁয়াজি নিয়ে এসেছিলো। এই সিঙ্গারাগুলো কিন্তু অনেক ছোট ছোট, একদম মানে অনেক ছোট মিনি যে সিঙ্গারাগুলো আছে না, ওগুলো এখানেও হচ্ছে পাওয়া যায় এই সিঙ্গারাগুলো। এই জন্য মাঝে মাঝে আমি খেতে চাই, এই জন্য আমার জন্য মাঝে মাঝে নিয়ে আসে। তো দেখেন আমার আম্মাজানটা এই যে দুই হাতে দুই কালার দিয়েছে, বলছে যে যে হাতে যে পায়ে দুইটা সোজাসুজি ওই সেম কালারগুলোও দিয়ে দিতে। তো আমি ওকে হচ্ছে দিয়ে দিয়েছি। আর বলতেছিলাম মা একটুও ভালো লাগতেছে না, বলতেছে না মা আমাকে অনেক সুন্দর লাগতেছে। তো ও যেটা বোঝে আসলে সেটাই। তো পরের দিনে সকালে ঘুম থেকে উঠেই আমি এই তো খিচুড়ি বানাবো। তো এই জন্য গত তার আগের দিনের ভিডিওতে আমি দেখেছিলাম যে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতে পারি নাই আমি, তার জন্য হচ্ছে সময়ের অভাবে আমি রুটি আর হচ্ছে আমি কলা দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে আমার জামাই জানেরা খাইতে দিছিলাম। তো এখানে ভাবতেছি আজকে ঘুম থেকে উঠে একটু খিচুড়ি খাবো। আমার কেন জানি খিচুড়ি দেখলেই অনেক লোভ লাগে, খিচুড়ি আমাকে খেতেই হবে। আমাকে যদি তিনবেলা কেউ যদি খিচুড়ি খাইতে দেয় আমি কিন্তু তিনবেলা খিচুড়ি খাবো, কখনো আমি না করি না। তো এই জন্য সকালবেলা হচ্ছে আমি খিচুড়িটা উঠাই দিছিলাম, উঠাই দিয়ে আমি বাদবাকি কাজ সেরেছি। এই তো আমার হচ্ছে চুলাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তার মাঝে আমার মেয়েটা যে কী যে পরিমাণে বায়না ধরছে, সে নাকি হচ্ছে কর্নফ্লেক্স খাবে। বললাম যে মা খিচুড়ি হোক, খিচুড়িটা খাবে না, বলল যে কর্নফ্লেক্স। আমার বাচ্চাটা দিন দিন কেন জানি জেদি হয়ে যাচ্ছে। আসলে এরকম বাচ্চা আমি মোটেও পছন্দ করি না। আসলে ও নিজের কি বলবো, নিজের দিন দিন বড় হচ্ছে সেজন্য নাকি হচ্ছে একা একা থাকে সেজন্য। আসলে ওকে অনেক পরিমাণে আমি বুঝাই যখন ও একা একা থাকে, ও আসলে কিছুক্ষণ পরে সেগুলো হচ্ছে ভুলে যায়। আর বাবাকে যখন দেখে তখন তার মনে হয় আরও বায়নাটা বেশি হয়ে যায়, তখন আর জেদটা মনে হয় আরও বেশি হয়ে যায়। তো এখানে দুই প্রকারের আমি ফল দিয়েছি। ওকে হচ্ছে কোনো এর ভিতরে আমি চিনি কিছু দেই নাই, এইভাবে ওকে খাইতে দিব। আসলে বাচ্চাদের খাবার চিনি লবণ ছাড়াই খাইতে দিতে হয়, যেহেতু এখন ও বড় হচ্ছে খুব একটা চিনি দেই না, সুগার ফ্রি হচ্ছে খাওয়ানোর চেষ্টা করতেছে। আর যে খাচ্ছে আর আমার সঙ্গে একটু গল্প করতেছে, বা ওকে আমি বোঝাচ্ছিলাম যে মা এত জেদ করা ভালো না, কিন্তু ও শুনতেছিল আর এক কান দিয়ে মনে হয় বের করে দিচ্ছিল, এই একটা অবস্থা। আসলে এত পরিমাণে যে তাড়া ছিল আমি সব ভিডিও করতে পারি নাই। তো এখানে একটা ডিম পোচও আমি করে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।